গার্ডেন রিচের ভয়াবহ দুর্ঘটনার স্মৃতি এখনও দগদগে। ধ্বংসস্তূপে চাপা পড়ে মৃত্যু হয়েছে 12 জন সাধারণ মানুষের। আহতরা হাসপাতালে চিকিৎসাধীন, তাদের মধ্যেই অনেকের অবস্থা সংকটজনক। এবার এই আহত এবং নিহতদের পরিবারের প্রতি সমবেদনাও জানিয়েছেন আইটিপিআই। মঙ্গলবার প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করে Institute of Towns Planners India. Garden Reach নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন সংস্থার সদস্য দীপঙ্কর সিনহা। তিনি বলেন, গার্ডেনরিচ কাণ্ডে কেউ দায় এড়িয়ে যেতে পারে না, গোটা দায় প্রশাসনকেই নেওয়া উচিত।
যখন এইরকম একটা বিল্ডিং পড়ে যায়, যার যার দায়িত্ব আছে তাদের প্রত্যেকের ক্ষেত্রে এটা খাটে। মানে এটা ইঞ্জিনিয়ার না, যদি বেআইনি হয়ে থাকে তারা যারা ওখানে যে পুলিশ প্রশাসন ছিল ওখানে। আচ্ছা, আরেকটা জিনিস বলে দিই আপনাদের, মেয়রের পরিষদরা হচ্ছে মিনিস্টাররা যেমন কাজ করে তারা, আর কমিশনার হচ্ছে প্রিন্সিপাল অফিসার। এবার আপনারাই ঠিক করুন প্রিন্সিপাল অফিসার আর চিফ এক্সিকিউটিভ অ্যাডমিনিস্ট্রেটর কার পাওয়ার বেশি, কার দেখা করার বেশি। মেয়র ইন কাউন্সিল, বড় কমিটি, ওয়ার্ড কমিটি, এতগুলো জিনিস করা হয়েছে concept of participatory planning, participatory activity করার জন্য, যে যাদের পার্টিসিপেশনের মূল শর্ত মানুষের কাছে ভোট যখন আমরা চাইতে যাই, আপনার এলাকাটাকে সুন্দর করব।
কলকাতা থেকে সঞ্জয় রায়চৌধুরী, Onkar Bangla.